আদাব, নমস্তে, সত শ্রী আকাল। চলুন প্রথমেই আপনাদেরকে একটি প্রশ্ন করি, আমাদের মহান দেশ নাম কি ভারতবর্ষ? আম আদমি সাধারণ মানুষদের জীবনের কোনো মূল্য কি আছে এই দেশে? তার কারণ মাঝে মাঝেই শুনতে পাই কেউ আসছে আর গাড়ির নিচে পিষে দিয়ে চলে যাচ্ছে, কেউ বা গুলি করে চলে যাচ্ছে, পানিশমেন্ট জিরো, রেজাল্ট জিরো। কিন্তু কিছুদিন আগে আমি বুঝলাম আমি ভুল, সব কিছু জিরো নয়, আমার আপনার জীবনের মূল্য আছে এবং আমাদের দেশের আইন এখনও জীবিত আছে। যদি আপনাকে আঘাত করা ব্যক্তির পকেটে পয়সা থাকে এবং যদি সিস্টেম ওনার বন্ধু হয়, তাহলে আপনার জীবনের মূল্য তিনশো শব্দের একটি এসে অর্থাৎ নিবন্ধ হতে পারে। ইয়ার্কি করছি না, যদি আসলেই ইয়ার্কি করতে পারতাম তাহলে তো ভালোই হতো। ইয়ার্কি তামাশাটা করছে সিস্টেম এবং জুডিশিয়ারি আমাদের সঙ্গে। পুনের পর্সে অ্যাক্সিডেন্ট কেসে যেখানে দুইজন লোকের মৃত্যু ঘটেছে এবং সতেরো বছরের আরোপীকে পনেরো ঘন্টার মধ্যে বেইল দিয়ে দেওয়া হচ্ছে এবং পানিশমেন্ট হিসেবে তিনশো শব্দের একটি নিবন্ধ লেখার চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে। আপনারা ভাবতে পারছেন দেশে কি চলছে? সব কিছুর একটা তো সীমা থাকা উচিত। কিন্তু এর দুই দিন পরে পুনে পুলিশ সাধারণ মানুষের এই কেসের প্রতি ইনফ্লুয়েন্স দেখে বলছে না না, ছেড়ে দেওয়া যাবে না। এখন দেখা যাক ভারতবর্ষে ঘটে যাওয়া হাই প্রোফাইল ড্রাঙ্কেন ড্রাইভিং কেসের মতো এখানেও কি ওটাই হচ্ছে? আইন কি অন্ধ হয়ে যাচ্ছে এবং কেস বন্ধ করা হচ্ছে, না তারিখের পর তারিখ পড়ছে, নাকি এবার অন্য কিছু অপেক্ষা করছে? এই কেসকে কিভাবে ধামাচাপা দেওয়া হচ্ছে তার আগে দেখুন এই কেসে অ্যাকচুয়ালি কি হয়েছিল। সতেরো বছর আট মাসের বেদান্ত আগরওয়াল নামে একটি ছেলে, এই ছেলেটি হলো পুনের বিল্ডার বিশাল আগরওয়ালের ছেলে। বিশাল আগরওয়াল একজন owner of Brahma realty and infrastructure কোম্পানির। সতেরো বছর আট মাসে বেদান্ত তার বন্ধুদের সাথে পুনের কল্যাণী নামক এলাকায় একটি পাবে পার্টি করতে গিয়েছিল C B S E H S result celebrate করার জন্য। সতেরো বছর আট মাসের বেদান্ত পাবে যাচ্ছে দারু পার্টি করার জন্য। সিসিটিভি ক্যামেরায় তার ইমেজ ফুটে উঠেছে। মদ পান করার জন্য বেদান্ত মাইনর নয়। সতেরো বছর আট মাসের বেদান্ত আগরওয়াল নেশাগ্রস্ত হয়ে নিজের পোর্শে কারের ড্রাইভারকে সাইডে বসিয়ে নিজে গাড়ি ড্রাইভ করতে থাকে। প্রায় আড়াই কোটি থেকে তিন কোটির এক সুপার কার চালানো বেদান্ত মাইনর নয়। এরপর বেদান্ত লগভগ একশো ষাট থেকে দুশো কিলোমিটার স্পিডে পুনের সরু রাস্তায় গাড়ি ভাগিয়ে নিয়ে যায়।
এখানে রেসিং ড্রাইভার হওয়ার জন্য বেদান্ত আগরওয়াল মাইনর নয়। সতেরো বছর আট মাসের বেদান্ত এরপর আনিস আওয়াধ্যা এবং অশ্বিনী কস্টা নামে চব্বিশ বছরের দুই যুবক যুবতীকে নিজের Porsche Car দিয়ে উড়িয়ে দেয়। দুজনেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং দুজনেই পার্টি সেরে বাইকে করে ঘরে ফিরছিল এবং ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয় এবং অন্যজন হাসপাতালে পৌঁছাতে পৌঁছাতে মৃত্যুবরণ করে। বেদান্তের মধ্যে বেদের কিছুই ছিল না, কিন্তু তার মধ্যে ছিল পয়সার ক্ষমতা, আর এই ক্ষমতায় সে সব কিছু কিনতে শুরু করেছিল। কিন্তু নিয়তি তাকে অন্যদিকে নিয়ে যাচ্ছিল। কিভাবে আপনারা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবেন। সতেরো বছর আট মাসের বেদান্ত অ্যাক্সিডেন্টে কিছুই হয়নি, তার কারণ গ্র্যান্ডফাদারের দরুন দেওয়া বার্থডে গিফট হিসাবে Porsche কারের এয়ারব্যাগস এতটাই মজবুত ছিল। এখানে জমায়েত ভিড় কিছুক্ষণ ধাক্কামুক্কির পর পুলিশের হাতে তুলে দেয় বেদান্তকে। আর ওখানকার ক্রাউড এটা বুঝেই পুলিশের হাতে তুলে দিয়েছিল যে কমপক্ষে সঠিক জাস্টিস তো পাবে মৃতের পরিবার। কিন্তু তারা কি ভেবেছিল মাইনর মেনে জুভেনাইল জাস্টিস বোর্ড পনেরো ঘন্টার মধ্যে এই ছেলেটিকে ছেড়ে দেবে? কিন্তু না, বেইলে অনেক বড় বড় শর্ত লাগিয়েছিল। তো শুনুন, যেগুলি মজাক ছাড়া আর কিছুই ছিল না। এক নম্বর, জুভেনাইল জাস্টিস বোর্ড তার মীমাংসায় বলেছে দুজনের জীবন নেওয়া এই ছেলেটির সাজা হলো যে এই ভয়ানক সড়ক ঘটনার ওপর তিনশো শব্দের একটি নিবন্ধ লিখে জমা দিতে হবে। দুই নম্বর, তাকে পুনের আরটিও অফিসে গিয়ে ট্রাফিক সম্পর্কিত সমস্ত নিয়মকানুন পড়তে হবে। এর ওপর একটি রিপোর্ট তৈরি করে পনেরো দিনের মধ্যে বোর্ডে জমা দিতে হবে। তিন নম্বর, ছেলেটির মাতা পিতা সুনিশ্চিত করবে যে ছেলেটি কোনো ভুল পথে এরপরে না যায়। চার নম্বর, পনেরো দিনের মধ্যে ছেলেটিকে কোনো মনোবৈজ্ঞানিকের কাছে যেতে হবে আর তার সাথে কাউন্সিলিং নিতে হবে। পাঁচ নম্বর, পার্সোনাল বন্ডে আদালতে মাত্র সাড়ে সাত হাজার টাকা জমা দিতে হবে।
साल की जेल में सजा हो जाती है और चाबी उठा के वो फेंक देते हैं। मगर अगर अमीर घर का सोलह साल का, सत्रह साल का बेटा पोर्श गाड़ी को शराब पी के चलाता है और दो लोगों की हत्या करता है तो उसे कहा जाता है कि ऐसे लिख दो। ऐसे ट्रक ड्राइवर से, बस ड्राइवर से क्यों नहीं लिखाते? उबर ड्राइवर, ऑटो ड्राइवर से क्यों नहीं लिखाते? नरेंद्र मोदी से पूछा गया कि दो हिंदुस्तान बन रहे हैं।
তাহলে ভাবুন আজ জাস্টিস কোথায়? জুভেনাইল বোর্ড বলছে আপনি এসব ফর্মালিটিস পূরণ করুন, তারপর আপনি ঘরে ফিরে যেতে পারবেন। আইন কী জন্য বানানো হয়েছে? যাতে সকলকে ন্যায় মিলে। এবার আপনিই বলুন, এখানে কি ন্যায় মিলছে? এই নাবালক ছেলেটিকে নাবালক হওয়ার ফলে তাকে কি ছাড় দেওয়া উচিত? যিনি দুজন ব্যক্তির প্রাণ নিয়েছেন, আর যদি ছাড় দেওয়া হয় তাহলে তাদের সাথে ইনসাফ কী করে হবে? যাদের প্রাণ এই দুর্ঘটনায় চলে গেছে তাদের পরিবারের কি হবে?
मुझे मेरा बेटा दे दे कोई लाके। अपने छोटे भाई की जिम्मेदारी, हम लोगों की जिम्मेदारी भी वही उठाया था, अब कौन करेगा ये सब?
जिस दिन ये दुर्घटना घटी है उस दिन का दबाव बहुत था, सुनने में भी आया था लाखों रुपए पुलिस वालों में बांट दिए गए और हमारे बच्चों को परेशान किया गया।
न्याय तो मिलना चाहिए हर मतलब फिर का, हम हमारा कानून पे इससे विश्वास उठता है ना। अब हमारी बेटी तो आएगी नहीं, लेकिन फिर भी इंसाफ ये है कि मतलब और किसी का घर ना उजड़े।
এখানে আরেকটি প্রশ্ন উঠে আসছে, এই ছেলেটিকে কি নাবালক বলা সঠিক হবে? কারণ যে ছেলেটি পাবে গিয়ে মধ্যরাত পর্যন্ত মদ্যপান করতে পারে, তিন থেকে চার কোটির Porsche Car দুশো স্পিডে চালাতে পারে, রেজিস্ট্রেশন ও নাম্বার প্লেট ছাড়া গাড়ি চালাতে পারে, তাকে কি নাবালক বলা যায়? আর সবচেয়ে বড় ব্যাপার হলো, যখন তার মামলা আদালতে যাচ্ছে তখন সে নাবালক হওয়ার পুরো ফায়দা নিতে চাচ্ছে। এখানে আরেকটি প্রশ্ন, যখন এই বেদান্ত নামের ছেলেটি পাব, হোটেল বা বারে গিয়েছে তখন তাকে কিন্তু নাবালক বলা হয়নি, তাকে মদ দেওয়া হয়েছে, এমনকি সমস্ত পরিষেবাই দেওয়া হয়েছে। তাহলে ভাবুন আপনি কাকে দোষ দেবেন? এই মামলায় পুনের পুলিশের বিরুদ্ধে অভিযোগ আসে যে এফআইআরে ছেলেটিকে আদালতে বেইল দেওয়া হয়েছে। এখানে মনে হচ্ছে এই এফআইআরে ছেলেটিকে বাঁচানোর চেষ্টা চলছিল, কারণ এরকম মামলায় কারের অনার অথবা নাবালক আরোপীর পিতাকেও দোষী মানা হয়ে থাকে। তার কারণ তিনি তার নাবালক ছেলেকে কিভাবে গাড়ির চাবি দিয়েছেন।
যার কাছে না আছে ড্রাইভিং লাইসেন্স, না আছে গাড়ির নাম্বার প্লেট ও রেজিস্ট্রেশন নাম্বার। বারে বারো ইনভেস্টিগেশন হওয়া উচিত কিভাবে তারা এক নাবালককে মদের বোতল সমর্পণ করেছেন। যাই হোক, সেই বারকে পুলিশ সিজ করে দিয়েছে পরক্ষণেই। এরপরে আসুন, মজাদার ঘটনা আসতে এখনও বাকি। পুনে পুলিশ কিভাবে এখানে চাটুকারিতা করেছে এক বিল্ডারের। রিপোর্ট অনুসারে পুলিশ বেদান্তকে পিৎজা অর্ডার করে খাইয়েছে এবং তাকে পুলিশ স্টেশনে ভিআইপি ট্রিটমেন্টও দেওয়া হয়েছে। আরেকটি বিষয়, বেদান্তকে খাওয়ার খাইয়ে খাইয়ে ব্লাড স্ট্রিমকে ডিসলভ করার চেষ্টা চলছিল। আর রিপোর্ট অনুসারে বেদান্তের যে ব্লাড রিপোর্ট এসেছে অলরেডি নেগেটিভ। এখানে আরেকটি বিষয় ভাবার আছে, কোর্ট তার ব্লাড রিপোর্ট দেখারও প্রয়োজন মনে করেননি, তার আগেই তাকে বেল দিয়ে দেওয়া হয়েছিল এবং তার ব্লাড রিপোর্ট নেওয়া হয়েছিল জেনে শুনে দশ থেকে এগারো ঘন্টা পরে, যাতে তার রিপোর্ট নেগেটিভ আসে। ব্লাড রিপোর্টে আসলে কি হয়েছিল আসুন জানি। পুনে পুলিশ দুজন সিনিয়র ডক্টরসকে গ্রেপ্তার করেছে গভর্নমেন্ট রান সেসুন হসপিটাল থেকে। ইনারা বেদান্ত আগরওয়ালের ব্লাড স্যাম্পল চেঞ্জ করে দিয়েছে এবং অন্য একজনের ব্লাড স্যাম্পল পুলিশ স্টেশনে পাঠিয়ে দিয়েছে। এখানেই জাস্টিসকে গর্তে সমর্পিত করে দিয়েছে doctor Ajay Tawde, head of forensic medicine department, আর এর সঙ্গে জড়িত ডক্টর শ্রী হারি হারনালকে চার্জ করা হয়েছে under section one two zero B criminal conspiracy, section four six seven forgery, section two zero one destruction of evidence, section two one three taking gift or something and many more I P C section. আরও বলে রাখি, এদের সঙ্গে সঙ্গে একজন পিয়নকেও গ্রেপ্তার করা হয়েছে।
में सोच रही है।
जो डॉक्टर्स हैं, जो डॉक्टर हैं जिन्होंने सील करके ये रिपोर्ट फोरेंसिक को भेजी थी, उनको कल हमने डिटेन किया था। उनके प्राथमिक तपास में ये बात सामने आई कि उन्होंने जुवेनाइल एक्यूज्ड का सैंपल लिया था, लेकिन उसने उसको डस्टबिन में फेंका था और उसने एक किसी और व्यक्ति का सैंपल से उसको रिप्लेस करके उस पे उस जुवेनाइल एक्यूज्ड का नाम लिख करके उसको फोरेंसिक लैब को भेजा था। ये चीज उसने डॉक्टर अजय टावरे के ससून हॉस्पिटल के एचओडी फोरेंसिक मेडिसिन के हैं, उनके कहने पे और उनके द्वारा और ये सब मिलके क्रिमिनल कॉन्स्पिरेसी करके ये एक्ट, ये कंडक्ट उनकी हुई थी। इसलिए कल ये क्रिमिनल कॉन्स्पिरेसी और सभी सेक्शंस जो मैंने बताया, इसके तहत दोनों डॉक्टर्स को अरेस्ट किया गया है।
আপনারা ভেবে দেখেছেন এক বিল্ডারের কাছে কত পাওয়ার, যে কিনা কিছু ঘন্টার মধ্যে কত স্ক্যাম করতে যাচ্ছিল। এটি ছাড়াও পুনে পুলিশ বেদান্তের ডিএনএ রিপোর্ট নিয়েছিল, যেটাতে ধরা পড়েছে এই ব্লাড স্যাম্পল বেদান্তের নয়। পুলিশ বলেছে বেদান্তের পিতা ডাক্তার তাওড়ের সাথে কন্ট্যাক্টে ছিল। এরপরে বেদান্তের কোনো ব্লাড রিপোর্ট পুলিশের কাছে নেই যেটি কোর্টে অ্যাডমিসেবল হবে। এরপর পুনের পুলিশ কমিশনার বলেছেন কোনো ব্যাপার নয়, ছেলেটির কেস সেকশন থ্রি জিরো ফোরে তৈরি করা হয়েছে। বেদান্ত ভালোভাবেই বুঝতে পেরেছে তার র্যাশ ড্রাইভিংয়ের পরিণতি কী হবে।
आपको पुणे लेकर चलते हैं, जहां उन्नीस मई को हुई सड़क दुर्घटना के मामले में आज पुलिस ने एक बहुत बड़े सरकारी अस्पताल के दो डॉक्टर्स और उनके एक पियोन को गिरफ्तार किया है। इनमें डॉक्टर अजय तावड़े इस सरकारी अस्पताल में फॉरेंसिक डिपार्टमेंट के हेड थे और डॉक्टर श्रीहरि हेलनौर इस अस्पताल में उनके सहायक थे। इन दोनों डॉक्टर्स का नाम और तस्वीर आपको जरूर याद रखनी चाहिए, क्योंकि उन्होंने पैसा लेकर, रिश्वत लेकर एक आरोपी को बचाने की कोशिश की और दो परिवारों के साथ जिनके बच्चे इस आरोपी ने कुचल दिए, उन बच्चों से न्याय छीनने की कोशिश की, क्योंकि इन्हें तीन लाख रुपए का लालच था। पुलिस के मुताबिक उन्नीस
এরপরে যদি আমরা আগের ঘটনা যাই তাহলে বলতে হয় কিছুদিন পর দেখবেন ড্রাইভার বলবে আমিই গাড়ি চালাচ্ছিলাম বেদান্তের জায়গায়। আর সত্যিই তা হয়েছে। বেদান্তের গ্র্যান্ডফাদার ড্রাইভারকে ধমকে ও ভয় দেখিয়ে বয়ান দিতে বাধ্য করেছে। এরপর পুলিশের কাছে সঠিক তথ্য আসে এবং পুলিশ বেদান্তের গ্র্যান্ডফাদার সুরেন্দ্র আগরওয়ালকে গ্রেপ্তার করেছে। এরপর ওই দিন রাতে পুনের এনসিপি এমএলএ সুনীল টিংরে সকাল ছয়টার সময় পুলিশ স্টেশনে পৌঁছান এবং পুলিশকে ধমকান, সাথে প্রেশারাইজও করেন বেদান্তকে খুব তাড়াতাড়ি বেলে ছাড়তে হবে বলে। এরপর এমএলএ সাহাব সোশ্যাল মিডিয়াতে বলেছেন, রাত তিনটার সময় আমার কাছে বিশাল আগরওয়ালের ফোন আসে, তাই জন্য জনতার প্রতিনিধি হিসাবে আমি গিয়েছিলাম পুলিশ স্টেশনে সকাল ছয়টার সময়। আর পুলিশকে নাকি বলেছেন ঠিকভাবে ইনভেস্টিগেশন করুন, এর সঠিক বিচার চাই। তাহলে ভাবুন আপনারা আমরা কোন দেশে বাস করছি। যাই হোক, এখন পুলিশ কমিশনার তার রেপুটেশন বাঁচানোর জন্য কেসকে মনিটর করছে এবং মিডিয়ার সাথে কথা বলছে এবং বেলকে খারিজ করার জন্য পদক্ষেপ নিচ্ছেন। আর এদিকে বেদান্ত আগরওয়ালের পিতা বিশাল আগরওয়ালকে পালিয়ে যাওয়ার সময় ঔরঙ্গাবাদ থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং সঙ্গে সঙ্গে বেদান্তের মাকেও রিমান্ডে নেওয়া হয়েছে।
পিতাকে চার্জ করা হয়েছে under section seventy five and seventy seven of Juvenile Justice Act, which is wilful neglect of a child, providing intoxicating substance to a minor respectively. এই মামলার প্রসারতা দেখে পুনে পুলিশ এই মামলাকে ক্রাইম ব্রাঞ্চে পাঠিয়ে দিয়েছে। এসব কিন্তু শুধুমাত্র সাধারণ পাবলিককে শান্ত করা ছাড়া আর কিছুই নয়। এখানে মেইন মুদ্রার কথা হলো, এসব কিছুর পরে বেদান্তকে কি অ্যাডাল্ট হিসাবে ট্রিট করা হবে? অ্যাকচুয়ালি এখন যদি বলতে যাই, এই কেস অন্যদিকে শিফটিং করারও চেষ্টা চলছে। এখন ব্লেম আসছে পুনের লেট নাইট কালচারের ওপর। এখন অনেকে বলছে যেমন কর্ম তেমন ফল, কি দরকার ছিল লেট নাইট পার্টি করা? আরে জাগো ভারত জাগো, এখনও সময় আছে, একত্রিত হয়ে আওয়াজ তুলুন। কতদিন এইভাবে ঘরের কোণে ঢুকে থাকবেন? এরকম আরও অনেক high profile drunk and driving case আছে যেখানে তারা খুব সহজেই বেরিয়ে গেছেন। যেমন সঞ্জীব নন্দা কেস মনে আছে, হিট অ্যান্ড রান কেস, যেখানে ছজনের ওপর গাড়ি চাড়িয়ে চড়িয়ে দিয়েছিলেন, এর মধ্যে পুলিশ অফিসারও ছিল। Recently Reliance lawyer Jahnavi Gadkar Mumbai hit and run case Audi Q থ্রিতে করে রং ওয়েতে যাওয়ার সময় একটি অটো একটি অটোকে মেরে দেয়, একই পরিবারের দুজন মারা যান। Kolkata hit and run case Audi Q seven I A F corporal Abhimanyu গডকে crushed করে দেওয়া হয়। আর কতদিন এইভাবে রাইস বাপের বেটারা আমাদের সংবিধান ও আইনকে অবমাননা করবে? আসুন এবার সময় এসেছে এর যোগ্য জবাব দেওয়ার। মাজাক বানাকে রাখ দিয়া, পুরো সিস্টেমকে এরা পকেটে নিয়ে ঘুরছে। মুখ থেকে আওয়াজ বের করুন। আর একটি কথা, সতেরো বছর আট মাস বয়স যথেষ্ট নয় কি একজনকে অ্যাডাল্ট মানার জন্য? আমাদের দেশে কমপক্ষে একটি এক্সাম্পলারি পানিশমেন্ট কেস তো করুন, একটি দৃষ্টান্ত তো রাখুন দেশে, যার ফলে সামনে কোনো রাইস বাপ তার ছেলেকে গাড়ির চাবি দেওয়ার আগে দশবার ভাববে। আমাদের দেশের আইন আরও মজবুত ও শক্তিশালী হতে বাধ্য যদি আমরা আপনি প্রেশার দিই। আসুন না একবার ভেদাভেদ দূর করে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে আওয়াজ ওঠাই, দেশ বদলে যেতে বাধ্য। জয় হিন্দ।